আরে কি সাহেব মসজিদে দেখেন এক মুরব্বী শুধু মসজিদে থাকে সবাই বের হয়ে যায় মশাল্লাহ উনি আগে আসে পরে যায় জিজ্ঞাসা করছেন দাদা তো ঘর সংসার চলে কিভাবে আল্লাহ খাওয়ায় আল্লাহ খাওয়ায় আল্লাহ তো খাওয়ান নবীরও তো আল্লাহ জিবরিল দিয়ে একটা রুটি পাঠান নেই এতবার জিবরিল আসছিল একটা রুটি আনছে জীবনে এক চামচ আলু আনছিল

হজরত ঈশানবীর কে নাই বাপ নাই মা হজরত মরিয়মের পেটে আল্লাহ অল্প সময়ের মধ্যে দিলেন পেট ফুলে বাচ্চা হবে এই বেটি বলে ইয়া লা ইটা নিমিত্ত কবলা ভকুন্তনাসি আম্মানসি ইয়া এত বড় বেগ জ্যোতির চেয়ে আগে মরে যেতাম পেট ফুলে উঠছে এখন তো বাচ্চা হবে আর মানুষ বলে ইয়া ও তাহারুন মা কানা আবু কি মরা সাউন মামা কানা তুমুখী বাকি ইয়া বাপ ও ভালো মা ও করছে কাশ দর বেশি দেখাইলে হবে তোর মা ভালো বাপ ভালো পরিবার ভালো তোর পেট ফুললো কিভাবে আর এই বেটি বলে আমি যদি মারা যেতাম আরো ভালো হইতো শেষে তো আল্লাহ সব দেখাবেন সবার ভুল ভাঙ্গাবেন যে আদম কয় আদমের আব্বাও নাই আম্মাও নাই ওই লাইন বললে এই বুঝলে এই লাইন না কেন হজরত আদমের মা বাবা আসেন না নাই তো দুইটা নাই ওখানে যদি আদম দুনিয়া আসতে পারে এখানে মাত্র একটা না এটা না বুঝার কি আছে আল্লাহ বলেন বুঝাই রাখ হজরত মারিয়াম গেলেন বাচ্চা হবে একটা খেজুর গাছের সঙ্গে হেলান দিলেন দাত্রী নাই কেউ নাই বাচ্চা হইল হজরত ঈশা নবী সুহান আল্লাহ লাগছে ক্ষুধা লাগছে তৃষ্ণা মুশকিল আল্লাপাক আয়াত নাজিল করছেন ক্ষুধা লাগছে খাইবা কিছু যেই গাছের সঙ্গে হেলান দিলা ওই গাছেই তো তাজা খেজুর আছে ইলাইকি ইলেইকি বিজিজলা তুষা পিতা রোতাবান জানিয়া মারিয়াম খেজুর গাছটা একটু লাড়া দাও খেজুর গাছ লাড়া দেওয়া সহজ ডাল ধরে লাড়া দাও আমি খেজুর তোমার জন্য তৈরি করে গাছের আগায় রাখছি লাড়া দিলে খেজুর পড়বে খেলে শরীরের যত ক্যালোরি ভিটামিনের অভাব খেজুরের মধ্যে আমি রাখছি তুমি খাও মহাদিসিন্দা বলেন যে আল্লাহ বাপ ছাড়া ইসা দিলেন অল্প সময়ে সব দিলেন এই বেটির জন্য খেজুর কটা উপরের থেকে একটু ফেলায় দিলে ভালো হইতো না মাত্র বাচ্চা হইল একটা পাখি দিয়ে আল্লাহ ফেলায় দিতেন পাখির ডানা দিলে হইতো বাতাস দিতেন আল্লাহ আপনি হুকুম দিতেন মরিয়মের সামনে পড়তো আপনি খাইতেন মরিয়ম খাইত মুফাসিরিনরা লিখছেন না এতক্ষণের ব্যাপার হইল আল্লাহ পাকের শক্তি দেখানোর ব্যাপার ওটা তিনি দেখাইছেন আর এখন খেজুর খাওয়ারটা হইল রিজিকের ব্যাপার এটা একটু হাত পা নাড়া দিয়ে খাওয়া লাগে একটু কষ্ট করা লাগে রিজিকের জন্য একটু কষ্ট করা লাগে এই জন্য মাত্র ঈশানবী হওয়া মরিয়মকে আল্লাপাক বললেন হোক তোর ছেলে কষ্ট করা লাগবে কম বেশ খেজুর গাছ লাড়া দাও খেজুর পড়বে তারপর তুমি খাবা তাহলে ঘরে বৈশাখ খাবেন আল্লাহ খাওয়াবে খেজুর গাছ তো লাহা দিতে হবে খেজুর গাছ লাহা দিতে হবে না হারাম ভাবে না হালাল ভাবে ওই বুড়ো মুরব্বি বলে আল্লাহ খাওয়ায় ইমাম সাহেব বললে না আল্লাহ তো খাওয়ায় কেমনে খাওয়ায় এমন হাসে আর বলে কিছু টাকা ব্যাংকে একটু রাখছি ওখান থেকে মাসে মাসে কিছু আসে আল্লাহ খাওয়ায় ফিক্সড ডিপোজিট ডিপোজিট তাহলে ব্যাংকের যে ফিক্সড ডিপোজিট একটা নির্দিষ্ট পরিমাণ টাকা রেখে দিলে ব্যাংকওয়ালারা খুব সুন্দর করে বুঝায় বলে আপনি এখান থেকে আপাতত এটা নেন বছরের শেষ আমরা হিসাব করে আপনার জানাবো আপনি কত হালাল পয়সার মালিক হয়েছেন ওটা কি হালাল টাকা না হারাম ইমাম সব বলল দাদা রে দাদা এই টাকা তো হালাল না তো সুদ সুদ খাওয়া হারাম দাদা বলে ইমাম পাকনামি করো না বয়স কত হ্যাঁ কিছুই বুঝো না আমরা সব বুঝেই ব্যবস্থা করছি কীভাবে করলো বললো অ্যাকাউন্ট তোমার দাদির নামে করছি গুণা হবে কার দাদির অ্যাকাউন্ট যার নামে গুণা তার নামে আমার দরবিশগিরি তো ঠিক আছে কারণ ফেরেস্তার আইসা দেখবে ওনার নামে কোনো অ্যাকাউন্টে নেই ফেরস্তারা কি কাগজপত্র দেখে গুনা লেখে এই চালাকি চলবে না